আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে শুনতাম ছাত্রনাং অধ্যয়নাং তপ, মানে ছাত্র জীবন অধ্যবসায়ের জীবন। এখন দেখছি ছাত্রনাং সংঘর্ষনাং তপ, ছাত্রনাং আন্দোলনাং তপ। মানে ছাত্র জীবন হলো সংঘর্ষের জীবন, আন্দোলনের জীবন, অধিকার আদায়ের জীবন, নির্যাতনের জীবন, নিপীড়নের জীবন। যাই হোক, খুলনাতে গতকালকে ছাত্রদের সাথে পরিবহন শ্রমিকদের সংঘর্ষ, এই সংঘর্ষ এমন একটা পর্যায়ে যে পৌঁছাইছে, যেটা নিয়ন্ত্রণ করতে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি মোতায়েন করতে হয়েছে। তারা তিন বাহিনী মিলে এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। ছাত্রদের দাবি, সোনাডাঙ্গা থেকে, মানে গোপালগঞ্জ থেকে আসার সময় সোনাডাঙ্গায় বাসের ভাড়া আর আসন নিয়ে, মানে বসাবসি নিয়ে বাকবিতণ্ডায় হতে সোনাডাঙ্গায় নিয়ে ছাত্রকে বেধড়ক তারা পিটিয়েছে। এর প্রেক্ষিতে ছাত্ররা এসে বাস টার্মিনাল অবরোধ করে সেখানে ধাওয়া পাল্টা ধাওয়া হয়, হাতাহাতি মারামারি হয়। এক পর্যায়ে যে সেনাবাহিনী চলে আসে, সেনাবাহিনী চলে এসে সেনাবাহিনীকে এক ছাত্র বলছে, উইথ ডিউ রেসপেক্ট, আপনাকে আমরা ততক্ষণ সম্মান করব যতক্ষণ আপনারা আপনাদের সম্মান রাখবেন। বাংলা কথা, বুক পাচ্ছি এই খুলনার বুকে আন্দোলনের সময় কোনো কথা শোনা হবে না, ধরে নিয়ে আসেন সামনে। তার মানে ছাত্ররা কোনো কথাবার্তা শুনবে না, ওই যে তাদেরকে পিটিয়েছে বা যারা তাদেরকে পিটিয়েছে ওদেরকে ধরে নিয়ে আসতে হবে। এখন যাই হোক, আমি আর কি বলবো, বুঝতেই পারতেছেন, এইসব মানুষগুলোরও বোঝা উচিত। বাংলাদেশের সরকার এখন মনে করেন স্টুডেন্টরা, ছাত্রদের কথাই শেষ কথা। এখানে ছাত্রদের সাথে এই ধরনের কাজ করা ঠিক হয় নাই। মানে ছাত্ররা কি পরিমাণ পাওয়ারফুল, সেটা সেনাবাহিনীর অফিসার তাকে গায়ে হাত দিয়ে দিয়ে বলতেছে সরি, তারপরেও বলতেছে বাংলা কথা, কোনো কথা শোনা হবে না, ধরে নিয়ে আসেন সামনে। তার মানে যতক্ষণ ধরে নিয়ে না আসবে ততক্ষণ ওরা কোনো কথা শুনবে না, উইথ ডিউ রেসপেক্ট করবে না, সম্মান করবে না। এখন ঘটনা হলো যে ছাত্ররা স্টুডেন্ট লাইফে শেখে নমনীয়তা। আমরাও স্টুডেন্ট ছিলাম, আমরা কখনো হেল্পার এদের সাথে ঝুটঝামেলা করতাম না। এখন প্রায় দেখি এরা হেল্পার, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, জুতুওয়ালা, মুচিওয়ালা, এদের সাথে এদের ঝামেলা হয়। অবশ্য হওয়ারই কথা। আমার চাচা একটা কথা বলতেন, বাবা, তোমার সঙ্গ যখন বেশি হবে, তোমার পেছনে সাপোর্টার যখন বেশি হবে, তখন তুমি সংঘর্ষে, কলহে, মারামারিতে জড়িয়ে পড়বে। তো এদের এখন কথায় ডাক দিলেই মানে আন্দোলন করার জন্য, মারামারি করার জন্য চলে আসে। আর প্রশাসন এদেরকে তুলে নিয়ে যাওয়া বা এদেরকে আটক করা বা এদেরকে আইনের আওতায় নিয়ে আসা থেকে একেবারে বিরত থাকে। কারণ যারা আন্দোলনরত, ওই যে একটা কথা, বাংলা কথা বুক পাচ্ছে এই খুলনার বুকে, তারা এই যারা বুক পাচ্ছে এদেরকে তুলে নিয়ে গেলে তার আপনার চাকরি থাকে না। এই জন্য ওরা ধরাকে সরাগান করছে। এবং তারা আগে একদিন দেখলাম ঢাকাতে মারামারি করছে, এক রিক্সাওয়ালার সাথে মারামারি করছে, রিক্সাওয়ালা তাকে আবার সেগিয়ে দিয়েছে। আবার এক ছাত্র দেখলাম ড্রাইভারের সাথে গন্ডগোল করছে, সেখানে সেগাসেগি হয়েছে। তারপরে আগের দিন দেখলাম রংপুরে কোন জায়গায় মোবাইল নিয়ে সংঘর্ষ হয়েছে, লাগাও সেগাসেগি। তারপরে এরপরে দেখলাম দুই কলেজের মধ্যেই সেগাসেগি হলো। তারপরে খুলনায় এই যে সেগাসেগি, উইথ ডিউ রেসপেক্ট, তারা কোনো কথা শুনবে না, তারা যেটা চাবে সেটা আপনাদেরকে দিতে হবে। আপনারা বোঝেন না কেন? তাদের হাতে ক্ষমতা, না দিলে তো আপনার চাকরি থাকে না। মানে এই হলো অবস্থা। এখন ঘটনা হয়েছে ভাই, তারা যে পাওয়ারফুল লোক, মানে ছাত্ররা যে এখন পাওয়ারফুল, তারা যে ফ্রিডম ফাইটার, তারা যে মুক্তিযোদ্ধা, এই তাদের এই সম্মানটা বা তাদের এই পাওয়ারটা তো দেখাতে হবে। তো এই পাওয়ার তো আর ওই অফিসার বা অন্য কোনো জায়গায় প্রথম দিকে দেখেছিল শিক্ষকদের উপরে, শিক্ষকের পর্ব শেষ। তারপরে বিভিন্ন থানা পুলিশ মুলিশ এদেরকে দেখাইছিল, এ পর্ব শেষ। এখন পর্ব এসেছে সাধারণ জনগণের পর্ব, তাদের কাছে দেখাতে হবে। আপনারা বোঝেন না কেন ভাই? বুঝবেন, এগুলো ছাত্রদের সাথে লাগালাগি করা ঠিক হয়নি। আর এভাবে করে আর কি করব বলেন? ছাত্ররা, ছাত্রনাং আন্দোলনাং তপ, ছাত্রনাং ওই সংঘর্ষনাং তপ, এটাকেই এখন নতুন জপ করা শিখুন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।